আমরা আজকে মেহগিনি কাঠের লেকার বার্নিশের দরজা দেখাবো, মেহগিনি কাঠের হাতে বার্নিশের দরজা দেখাবো, চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশের দরজা দেখাবো, হাতে বার্নিশের দরজা দেখাবো, গামারি কাঠের লেকার বার্নিশের দরজা আছে, তারপর ন্যাচারালি কোনো বার্নিশ বার্নিশ ছাড়া দরজা আছে। তারপর আমরা এই যে এই লেকার বার্নিশের যে দরজাগুলা বিক্রি করলাম, এগুলার সাথে আমরা যে লক তালা কবজা সিটকানিগুলা বিক্রি করলাম এগুলা দেখাবো ইনশাল্লাহ।
ওকে, যারা সরাসরি এসে নিতে চায় একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড ফার্নিচার। আমার নাম মোহাম্মদ কবির হোসেন। আমাদের দোকানে আসার ঠিকানা, কেউ যদি ঢাকা হয়ে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে মেইন রোডেই দোকান। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে মেইন রোডের দোকান। কারো যদি আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করার ব্যবস্থা করব বা লোকেশন বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, চলেন আমরা শুরুতে যেটা দেখছি এটা কি ডাবল door?
এগুলা ডাবল ডোরও বলা যায়, সিঙ্গেল ডোরও ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো অর্ডারই।
জি, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে মাদারীপুর থেকে জাহিদ মুন্সি, উনি আমাদের এখানে আসছিল।
আচ্ছা আচ্ছা, অলরেডি আমরা যদি দেখি সে লকও নিছে নাকি?
হ্যাঁ জি, লক তালা হ্যান্ডেল সিটকানি কবজা সবকিছু নিছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু বিস্তারিত বলেন ভাইয়া।
উনি আমাদের এখানে আসছিল, এসে আমাদের এখানে কাঠের মান, আমরা কিভাবে সিজনিং করি, কিভাবে কেমিক্যাল করি, সবকিছু দেখা তারপর অর্ডার দিয়ে গেছে। ওনার মোট 10 পিস দরজা, আবার অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, তারপর প্লাস্টিকের দরজা আছে, বাথরুমের উপরের ক্যারেক্টরও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই ডিজাইনটা তো খুব সুন্দর ভাই, নতুন ডিজাইনটা।
নতুন ডিজাইন এবং ফুল 3D, ভিতরে বাহিরে বাজুতে যা আছে ফুল বডিতে 3D। আমরা উন্নত মানের সিএনসি মেশিনের মাধ্যমে 3D design করে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই লেকার বার্নিশগুলো মেশিনের মাধ্যমে করে দিছি। এই দরজাগুলোর সাথে আমরা ওনাকে এরকম লক দিছি, দেখতে পাচ্ছেন, এই যে উনি লক পছন্দ করে দিছে এরকম। এই লক আমরা এখানে ফিটিং করবে, ওনাকে এই লকও দিয়ে দিছি। এগুলা একটা লকের দাম 3500 টাকা, এগুলা 5500 টাকা। এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ লক আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের। তারপর আপনার এখানে যে ওনার এরকম হ্যান্ডেল ছিল, আমরা হ্যান্ডেল দিয়ে দিছি। তারপর ওনার এরকম সিটকানি ছিল, সিটকানি দিয়ে দিছি। যার যেরকম কালার প্রয়োজন, যার যেরকম সাইজ প্রয়োজন। এই যে এখানে আমাদের উন্নত মানের এসএস এর সিটকানি আছে। তারপর কেউ যদি চায় এসএস এর হ্যান্ডেল লাগাবে, লাগাইতে পারবে। এখানে হ্যান্ডেল লক ছাড়াও সিকিউরিটি লক পেয়ে যাবেন আপনারা। তারপরে যে যদি কেউ সাইজে উন্নত মানের তালা ব্যবহার করার জন্য হ্যাজবল লাগাবে, লাগাইতে পারবে। তারপর এখানে যে 4 ইঞ্চি 6 ইঞ্চি কবজা আছে, যার যেরকম প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের এখানে যে door স্টপার আছে, door ভিউ আছে, যেটা ভিতর থেকে বাইরে কে আসছে দেখার জন্য। এই মালগুলো অর্ডার করলেও আমরা এই যে দেখতে পাচ্ছেন ওনার মাল ফুল প্যাকেট করে রাখছি। এই মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব সারা বাংলাদেশে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা করে, এরকম লেকার বার্নিশ সহ এবং এরকম 3D design সহ, 100% যশোরের মেহগনি কাঠ এবং সিজনিং করা, 30 বছরের গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন সবগুলা দরজা আমরা কর্ণশালী মাথা করে বানায়া ফিঙ্গার জয়েন্ট দিয়ে রেডি করে দিছি।
আচ্ছা, এর সাইজ কত কত আছে?
এই দরজাগুলা পাশে 3.5 ফুট, লম্বায় 7 ফুট, দুইটা মিলে পাশেও 7 ফুট, লম্বায়ও 7 ফুট। যদি কেউ ডাবল door ব্যবহার করতে চান তাও ব্যবহার করতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ফুল বডি 3D design, এই দরজাগুলো আমরা চট্টগ্রাম হাটহাজারীতে বিক্রি করছি।
ওয়াও,
ওনার মোট 16 পিস দরজা, এরকম সবগুলো একই ডিজাইন একই সাইজ। বলছে যে আগে মেইন গেটের দরজাগুলো আমরা লাগাই, তারপর বেডরুমের দরজাগুলো আনবো। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 15,000 টাকা করে। এই দরজাগুলো সিজনিং করা, বয়লার ট্রিটমেন্ট করা এবং কেমিক্যাল করা। এই দরজাগুলোও লেকার বার্নিশ করা, 3D design সহ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন 15,000 টাকা।
এটার দাম কত পড়বে? 15,000। তারপরে যেটা দেখছি ভাই, হ্যাঁ
জি, এই দরজাটা আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জ শাহজাদ সাহেবের কাছে। এই ভদ্রলোক থাকে লন্ডন, ওখানে বসে আপনার আরেকটা ভিডিও দিছিলাম গত মাসে, ওই ভিডিও দেখে স্ক্রিনশট পাঠাইছিল। সেম ডিজাইনে আমরা আবার দরজা রেডি করে দিচ্ছি।
জি জি,
ওনার এরকম 4 পিস দরজা আছে, তারপরে যে আপনার পিছনে একটা ডিজাইনের দরজা আছে 4 পিস, এগুলো অর্ডার করছে বেডরুমের জন্য। এবং এই যে লেকার বার্নিশ সহ 3D এই দরজাগুলো অর্ডার করছে মেইন গেটের জন্য। এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 15,000 টাকা করে, 3D design lacquer varnish সহ। আর এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 7,000 টাকা করে, টোটালে বার্নিশ ছাড়া ন্যাচারালি দেওয়া হয়েছে, উনি বার্নিশ করে নিবে। তারপর দেখতে পাচ্ছেন একটা দরজা বাজু সহ ডিজাইন এবং একটা দরজা বাজু ছাড়া ডিজাইন। এই দরজাটা 3টা এবং এই দরজাটা 3টা, এগুলা বিক্রি করছি আমরা সাভারে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা নেবেন, নিতে পারবেন। এই দরজাটার দাম 16,000 টাকা, এই দরজাটার দাম 14,000 টাকা। এটাতে বাজুতে ডিজাইন নাই, এই কারণে দাম কমে গেছে, কাজ কমে গেছে। এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হলো চিটাগং সেগুন কাঠের দরজা। এটা আমরা বিক্রি করছি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ওয়াও, এটা কি রাজকীয় নকশা ভাই,
অনেক সুন্দর একটা নকশা এবং কাঠও উন্নত মানের, 100% চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, 100% ফুল সার কাঠ ব্যবহার করা হয়েছে এবং পাকা সাইজ ব্যবহার করা হয়েছে 12 সুতা। এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি লেকার বার্নিশ সহ 22,000 টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় চিটাগং সেগুন নেবেন তাও নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডাবল door.
Double door.
হ্যাঁ, এই দরজাটা আমাদেরকে অর্ডার করছে কুমিল্লা থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। এই দরজাগুলাও আমরা ডেলিভারি উপযুক্ত করতেছি, এখনো কাজ শেষ হয়নি, এই দরজার বার্নিশের কাজ চলতেছে। তারপর অনেক সুন্দর হয়েছে, এই কারণে ভিডিওতে দাঁড় করলাম। যদি কেউ ডাবল door ব্যবহার করতে চান তাও করতে পারবেন, বা সিঙ্গেল door যদি কেউ হয় তাও ব্যবহার করা যাবে, মেইন গেটেও ব্যবহার করা যাবে, বেডরুমেও ব্যবহার করা যাবে। অনেক সিম্পল একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই গামারি কাঠের দরজাগুলো যদি কেউ নিতে চান এরকম 3D design সহ লেকার বার্নিশ সহ, এগুলোর দাম পড়বে 18,000 টাকা। মেহগিনিতে যদি করে নিতে চান দাম পড়বে 15,000 টাকা, সিটাং সেগুনে 22,000 টাকা। দর্শক, আমার সামনে যেগুলো দেখলেন এগুলা সবগুলাই লেকার বার্নিশের দরজা। এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কালার আছে।
আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অন্যান্য কাঠ আছে। যদি কেউ অন্য কোনো কাঠের নিতে চান বা অন্য কালার নিতে চান, অন্য ডিজাইন নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, কালার দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওই ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটাং সেগুন কাঠের হাতে বার্নিশের দরজা, হ্যান্ড বার্নিশ যেটা বলা হয়।
হতে পারে
এটা হচ্ছে 2.5D design. এই ডিজাইনের দরজা এরকম হাতে বার্নিশ সহ যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। দরজাটা আমরা পিছন সাইডটা যদি একটু দেখাই দর্শক বুঝতে পারবে যে ফুল শাড়ি কিনা বা 100% সিটাং সেগুন কিনা। দেখতে পাচ্ছেন আমরা দরজাটা রেডি করছি। এই ভদ্রলোকের টোটালে 11 পিস দরজা আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাঠ ফুল সার এবং প্রত্যেকটা কার্ডে 100% সিটাং সেগুনের যে ফাইবার থাকার কথা প্রত্যেকটা কার্ডে ফাইবার সহ এবং 100% শুকনো, এরকম দেখা মাল নিবে, মাপ দিয়া দেখা পাকা 1.5 ইঞ্চি বুঝে নিবে।
একবারে ফুল সার, হ্যাঁ?
এই দরজাগুলো যদি কেউ নিতে চায় এরকম হ্যান্ড বার্নিশ সহ দাম হবে মাত্র 18,000 টাকা। 18,000 টাকার মধ্যে আমরা কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি করে দিছি। সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন হ্যান্ড বার্নিশের দরজা, এই দরজাগুলো আমরা কেরানীগঞ্জেই বিক্রি করছি। এই দরজাগুলো চলে যাবে, ডেলিভারি উপযুক্ত হয়েছে। এই দরজাগুলো হ্যান্ড বার্নিশ সহ এরকম ডিজাইন সহ দাম হবে 9,000 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান দাম হবে মাত্র 6,500 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। দর্শক আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন, যে কাঠগুলা দেখলেন, এগুলা ছাড়াও আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কাঠ আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দরজা রেডি করা আছে। যদি কেউ চান যে এখান থেকে কোনো দরজা নিবেন, আপনারা ডিজাইন পছন্দ করে দিবেন, আমরা ওরকম ডিজাইন করে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে লেকার বার্নিশের দরজা, হাতে বার্নিশের দরজা ছাড়াও সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়। মেহগিনি কাঠের চৌকাঠ, সিটাং শিলকরই কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, সিটাং সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন এবং সব ধরনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি দরজা পাবেন, পিভিসি গ্লাসের দরজা পাবেন এবং হার্ডওয়্যারের আইটেম, দরজার হার্ডওয়্যার আইটেম যা যা লাগে আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।